এখানে কোনো ধরনের কোনো প্রভাব, কোনো ধরনের কোনো চাপ, চাপের কাছে আমরা মাথা নোয়াবো না ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা নিয়ে এটা আমরা একদম সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা কাজ করছি এবং করে যাবো ইনশাল্লাহ। ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা একটা অলরেডি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, রেঞ্জ বলেছেন তো কোন সময়ের মধ্যে হতে পারে। আমরা সেটা ওইটুকু আমাদেরও জানা এটুকুই, আমরা সেটা সামনে রেখে কাজ করছি, যাতে ওই সময় যে কোনো সময় নির্বাচন হলে আমরা যাতে এইটা সুন্দরভাবে সুচারুরূপে ইলেকশনটা করতে পারি, সেই লক্ষ্যে আমার আমরা প্রস্তুতি নিচ্ছি। সবার জন্য হবে, ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবেন সবার জন্য আইনের প্রয়োগ হবে, এই ওয়াদা আমি করতে পারি আপনাদের জন্য। সুতরাং আইন আইন অনুযায়ী আমরা চলবো এবং সেই মেসেজটা দিতে এসছে। এবং যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, সে ওইটা আর আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি। এটা আপনি আর সেই ওয়াদা তো না, আমি জানি না, এটা শপথ দেওয়ার দায়িত্বটা স্থানীয় সরকার মন্ত্রণালয়, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমরা তো শপথ পড়ানোর কেউ না। রবিবার দিন আমরা গেজেটটা সন্ধ্যার সময় পাঁচটা পর্যন্ত দেখে ওই লাস্ট ডেতে আমরা আদালতের রায় বাস্তবায়নের জন্য বাধ্যবাধকতা আছে, আইনি বাধ্যবাধকতা আছে, সুতরাং ওই আইনি বাধ্যবাধকতা মেনেই আমরা ওই দশম দিনে আমরা সেই গেজেটটা করে দিয়েছি।